আমরা যারা সৌদি আরবে আছি তাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু তাওয়াক্কালনা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে। যখন আমরা তাওয়াক্কালনা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি তখন কিন্তু একটা ফোন নাম্বার ব্যবহার করি, যে ফোন নাম্বারের মাধ্যমে পরবর্তীতে অন্য কোনো মোবাইলে তাওয়াক্কালনা লগ ইন করার প্রয়োজন পড়লে আমরা সেই ফোন নাম্বারে ওটিপি নিয়ে নতুন মোবাইলে লগ ইন করি। যদি কখনও আপনার ফোন নাম্বার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না আপনি ফোন নাম্বার পরিবর্তন করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আর নতুন কোনো ডিভাইসে আপনার তাওয়াক্কালনা লগ ইন করতে পারবেন না। 2026 সালে তাওয়াক্কালনার নতুন একটি আপডেট, তা হচ্ছে ইমেইল অ্যাড্রেস অ্যাড। যদি আপনার তাওয়াক্কালনায় ইমেইল অ্যাড্রেস আপনি অ্যাড করতে পারেন, তাহলে যদি কখনও ফোন নাম্বার হারিয়ে যায় আপনি এই ইমেইলের মাধ্যমে কোড নিয়ে কিন্তু আপনি তাওয়াক্কালনা ওপেন করতে পারবেন। তো চলুন কিভাবে আপনার তাওয়াক্কালনা অ্যাকাউন্টে আপনি ইমেইল অ্যাড্রেস অ্যাড করবেন, আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি প্লে স্টোর ওপেন করার পর দেখবেন এরকম শো হবে, উপরে সার্চ অ্যাপস, এখানে ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে তাওয়াক্কালনা, TAWAKKALNA, তাওয়াক্কালনা লেখার পর নিচে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই যে তাওয়াক্কালনা যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনাকে আপডেট দেওয়া না থাকলে আপডেট দিতে হবে। তো দেখুন আমার এখানে কিন্তু আপডেট দেওয়া আছে। যদি আপনাদের আপডেট দেওয়া থাকে তারপরে করবেন কি ওপেনে ক্লিক করে দিবেন। যদি এখান থেকে আপনারা না যান তাহলে আপনার মোবাইলে যে ইনস্টল করা আছে সেখান থেকে কিন্তু তাওয়াক্কালনা ওপেন করতে পারেন। তাই আমি আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, সেই আগে থেকে যে ইনস্টল করা সেই অ্যাপস থেকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা করবেন কি আপনার মোবাইলে থাকা তাওয়াক্কালনা অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে তাওয়াক্কালনা কিন্তু ওপেন হওয়ার কথা, এই দেখুন এরকম ওপেন হওয়ার কথা, কিন্তু ওপেন হওয়ার পরেই দেখবেন একটা কিন্তু পপ আপ শো করতেছে। উপরে লেখা আছে কি অ্যাড ইমেল, নিচেও লেখা আছে হচ্ছে অ্যাড ইমেল, তাও এখানে কী লেখছে প্লিজ অ্যাড your email. আপনি করবেন কি এই যে অ্যাড ইমেল এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। দেখুন উপরে লেখা আছে কি ইমেল, আপনাকে এই অপশনে একটা সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই যে ইমেল আপনার মোবাইলে লগ ইন করা আছে, কারণ ইমেইলে কিন্তু একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু আবার এখানে বসাতে হবে। তো দেখুন আমি আমার মোবাইলে থাকা যে জিমেইল সবচেয়ে বেশি ব্যবহার করি এবং পাসওয়ার্ডটাও আমার মনে আছে, সেই জিমেইল এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি জিমেইল অ্যাকাউন্ট দেওয়ার পর অবশ্যই একটু অপেক্ষা করে আপনারা সঠিকভাবে পূরণ করবেন যাতে ভুল না হয়। তো দেখুন আমার যে জিমেইল, আমি জিমেইল দিয়ে দিচ্ছি আপনাদের সামনেই, আপনারাও ঠিক দেখুন জিমেইল আপনার দেওয়ার শেষে এর নিচে নেক্সট অপশনটা কিন্তু শো হবে। তো আপনি করবেন কি এই নেক্সটে ক্লিক করে দিবেন। যখন নেক্সটে ক্লিক করবেন আপনার সেই জিমেইলে 4 সংখ্যার একটা কিন্তু ওটিপি আসবে। তো দেখুন একটু অপেক্ষা করলেই আপনার জিমেইলে 4 সংখ্যার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা নিয়ে আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। তো দেখুন আমার যে জিমেইল, সেই জিমেইলে কিন্তু ওটিপি আসছে, আমি ওটিপিটা নিয়ে আপনাদের সামনেই বসে দিচ্ছি। তো দেখুন একটু উপর দিক নিলে অন্তর এই যে এটা কিন্তু আগে আসছিল, টাইমটা দেখেন এই যে দেখুন, এইমাত্র যে এই জিমেইলটা কিন্তু আমার এখানে অর্থাৎ ওটিপিটা আসছে। তো কত 8521। তো আমি ওটিপিটা বসে দিচ্ছি 8521। ওটিপি বসার সাথে সাথে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এখানে ভেরিফিকেশন সাকসেসফুল লেখাটা কিন্তু আপনার শো করবে। তো এইভাবেই আপনি করবেন কি, জিমেইল ভেরিফাই করে নেবেন। তারপর নিচে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার যে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটা আছে ওপেন হয়ে যাবে। যে প্রিয় দর্শক, 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে এইভাবে আপনার তাওয়াক্কালনা অ্যাকাউন্টে কিন্তু জিমেইল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।